শুভ সকাল। উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা, পিতামাতা ও আমার সহপাঠীদের যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আজ স্বাধীনতা দিবসে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমাদের সকলের জন্য একটি বিশেষ দিন, এটি স্বাধীনতা দিবস। 15ই আগস্ট আমরা 1947 সালের এই মুহূর্তটিকে স্মরণ করি, যখন ভারত ব্রিটিশ শাসন থেকে তার স্বাধীনতা লাভ করে। এই দিনটি স্বাধীনতার জন্য একটি ভয়ানক সংগ্রামের সমাপ্তি চিহ্নিত করে এবং এটি আমাদের স্বাধীনতার জন্য যারা লড়াই করেছিল তাদের ত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। আজ তারা আমাদের জন্য কষ্টার্জিত স্বাধীনতা উদযাপন করছে। এই দিনটি আমাদের বিদ্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন এবং আমাদের জাতীয় সঙ্গীত গেয়ে শুরু হয়। পতাকা আমাদের দেশের স্বাধীনতা ও ঐক্যের প্রতীক এবং জাতীয় সঙ্গীত গাওয়া ভারতের প্রতি আমাদের ভালোবাসা দেখানোর একটি অন্যতম উপায়। আমাদের স্বাধীনতা সহজেই আসেনি। ভগৎ সিং এবং মহাত্মা গান্ধীর মতো অনেক সাহসী মানুষ অক্লান্ত পরিশ্রম করেছেন এবং অনেক ত্যাগ স্বীকার করেছেন। তারা একটি স্বাধীন ভারতে বিশ্বাস করেছিল এবং এটি ঘটানোর জন্য তারা যা করতে পারে তা করেছিলেন। মহাত্মা গান্ধী বিশেষ করে দয়া এবং শান্তির শক্তি সম্পর্কে আমাদের শিখিয়েছিলেন। তিনি আমাদের দেখিয়েছেন যে আমরা যুদ্ধ না করে এবং অন্যকে আঘাত না করেই মহান জিনিসগুলি অর্জন করতে পারি। আজ আমরা এমন একটি দেশে বাস করি যেখানে আমরা স্কুলে যেতে পারি, খেলতে পারি এবং ভয় ছাড়াই জীবন উপভোগ করতে পারি। যারা আমাদের স্বাধীনতার জন্য লড়াই করেছেন তাদের প্রচেষ্টাকে অনেক অনেক ধন্যবাদ। বসবাসের জন্য এমন একটি চমৎকার জায়গা পেয়ে আমরা সত্যি ভাগ্যবান। আমরা যখন স্বাধীনতা দিবস উদযাপন করি, আসুন আমাদের দেশের জন্য কৃতজ্ঞ এবং গর্বিত হওয়ার কথা মনে করি। আসুন আমরা প্রতিশ্রুতি দেই যে দয়ালু হতে হবে, অন্যদের সাহায্য করতে হবে এবং ভারতকে সবার জন্য একটি ভালো জায়গা করে তুলতে কঠোর পরিশ্রম করতে হবে। সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। জয় হিন্দ।